আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা বিষয় অনেকে অসাবধানতা বশত অথবা না জেনে অথবা জ্ঞানের ত্রুটির কারণে মারাত্মক লেভেলে ভুল করছেন। এই ভুলের কারণে হয়তো আপনি কুফরি করছেন অথবা আপনি শিরিক করছেন। আমি যদি এটা বলি তাহলে আপনি বুঝতে পারবেন কত মারাত্মক, কত বড় গুনাহের কাজ করছেন। অনেকে দেখা যাচ্ছে বর্তমানে হাদিকে নিয়ে, হাদির রক্ত নিয়ে কসম করছেন। এটা মারাত্মক ভুল এবং অনেক বড় কবিরা গুনাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের 6108 নম্বর হাদিসে ইরশাদ করেন, মান কানা হালিফান ফালিয়াহলিফ বিল্লাহ আও লিয়াসমুত। যদি কেউ কসম করতে চায় সে যেন একমাত্র রবেরই কসম করে, আল্লাহ তাআলার নামেই কসম করে, অন্য কারো নামে নয়, অন্যথায় সে যেন চুপ থাকে। কিন্তু আমরা বর্তমানে অনেকের নাম ধরে কসম করছি, কখনো এর নাম, কখনো তার নাম, কখনো তার নাম। এটা আমরা অনেক বড় গুনাহ করছি। দেখেন গুনার মাত্রা কতটুকু, আমরা কত বড় গুনাহ করছি। এটাও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের 1535 নম্বর হাদিসে ইরশাদ করেন, মান হালাফা বিগাইরিল্লাহ ফাকাদ কাফারা আও আশরাক। যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করলো সে যেন কুফরি করেছে অথবা শিরিক করেছে। বর্তমানে আমরা রাজনীতি বিভিন্ন কারণে বা যে কোনো কারণে, বিশেষ করে নোংরা রাজনীতির জন্য, এই গণতন্ত্রের জন্য, ইসলাম বিরোধী রাজনীতির জন্য আমরা কত শত কসম করছি, যার তার নামে কসম করছি। এজন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যদি জ্ঞানী হয়ে থাকেন বা আমার কথা বুঝে থাকেন, তাহলে অবশ্যই আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করবেন না এবং যেটা কসম করবেন সেটা পূরণ করার চেষ্টা করবেন। এটা হচ্ছে আমার সকলের প্রতি অনুরোধ। এবং এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যে সকলের কাছে বার্তাটা পৌঁছাতে পারে। আপনার দ্বারা যদি একজন মানুষ একটা গুনাহ থেকে বাঁচতে পারে, সেটার যাজা, সেটার প্রতিদান, সেটার পুরস্কার অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে দিবেন। তাই আমার ভিডিওটা আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। সকলকে জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।